দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সোমবার কোচবিহার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হলো এক বিশেষ পুরোহিত সম্মেলন। রাজ্য সরকারের সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পাঁচশো পুরোহিত এই সম্মেলনে অংশগ্রহণ করেন। তাদের উত্তরীয় পরিয়ে চন্দন টিকা দিয়ে বরণ করে নেওয়া হয়। সম্মেলনের শেষে খোলকর্তাল বাজিয়ে পুরোহিতদের নিয়ে শহর পরিক্রমা করা হয় এবং পরে মধ্যাহ্ন ভোজের মাধ্যমে সমাপ্তি ঘটে এই অনুষ্ঠানের। তবে এই অনুষ্ঠান ঘিরে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। বিজেপির কোচবিহার জেলা সম্পাদক বিরাজ বোস কটাক্ষ করে বলেন, তৃণমূল বুঝে গিয়েছে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, এখন হিন্দু ভোট টানতে মরিয়া চেষ্টা করছে। এটা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। সব মিলিয়ে ধর্মীয় অনুষ্ঠান ঘিরে কোচবিহারের রাজনৈতিক মেরুকরণ আরও একবার প্রকট হলো।
এটা সারা রাজ্য জুড়েই হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আপনারা জানেন যে জগন্নাথ মন্দির স্থাপন হচ্ছে এবং তার প্রাণ প্রতিষ্ঠা আগামী তিরিশ তারিখ। রাজ্য জুড়েই আমাদের সর্বত্র পুরোহিতদের সম্মাননা, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন, তাদেরকে নিয়ে সম্মেলন করা হচ্ছে, ভোজন ভজন সবই হবে। তার জন্য এদেরকে ডাকা হচ্ছে এবং পরস্পর মতামত বিনিময় করছি এবং আমাদের কিছু বক্তব্য আছে সেটা তাদের সামনে তুলে ধরলাম।
দাদা, বিরোধীরা কটাক্ষ করছে যে হিন্দু ভোট পেতে মরিয়া তৃণমূল, কিন্তু তাতে লাভ হবে না কোনো।
তো ওরা যদি মরিয়া থাকতে পারে, আমরাও মরিয়া থাকতে পারি, অসুবিধা কোথায় আছে? তাহলে ওরা মরিয়া।
কিছু লাভ হবে না। হিন্দুরা এক কাট্টা হয়েছে এবং রাষ্ট্রবাদী মুসলিম যারা আছে তারাও এক কাট্টা হয়েছে। এই মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এই চোরের সরকার, এই দুর্বৃত্তের সরকার, এই স্বজন পোষণের সরকার, এই সরকার মানুষ চায় না, মানুষ রাষ্ট্রবাদী সরকার চায়।
Thank you.